হ্যাঁ, বলুন।
আচ্ছা, এটা হচ্ছে তেজাসের পুরনো MADM বা এসটিএম সিক্সটিন এর যে কার্ডগুলো আছে, যেগুলো আমাদের জরুরি, সেটা হচ্ছে এটা হলো এসটিএম ওয়ান কার্ড, এটা হলো ইথারনেট কার্ড, এটা হলো কন্ট্রোল কার্ড, এটা হলো ওএলটি কার্ড, ঠিক আছে? আর এটা পিসিএম কার্ড।
ওকে।
পিসিএম কার্ড আমাদের এখন দরকার লাগবে না। এবার আমাদের যে জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে এই কন্ট্রোল কার্ডে সবসময় যেন এই দুটো লাইট গ্রিন থাকে, এটা থাকবে।
হুম।
এটা হলো আমাদের পুরো সিস্টেমের কন্ট্রোল কার্ড। আর এই যে দুটো আছে এটা ওএলটির কন্ট্রোল কার্ড। এর মধ্যে একটা আপ থাকলেই হবে, আর একটা আপ থাকে না। এইগুলো হচ্ছে আমার ওএলটি, ওএলটির পোর্ট। এই পোর্টগুলো দিয়ে কী কাজে লাগানো যায় না, একটা এক্সচেঞ্জ সঙ্গে আর একটা এক্সচেঞ্জ ফাইবার দিয়ে যে কানেক্টিভিটি করা হয় সেইগুলো হচ্ছে এটা।
ওএলটি। হ্যাঁ।
এটা হচ্ছে ন নম্বর, এটা দশ, এটা এগারো, এটা বারো। এইভাবে নাম্বারিংটা করা হয়। যদি নয় মানে ওয়ান নাইন ওয়ান, টেন মানে ওয়ান টেন ওয়ান, ইলেভেন মানে ওয়ান ইলেভেন ওয়ান, আর টুয়েলভ মানে ওয়ান টুয়েলভ ওয়ান। এইটা হচ্ছে আমাদের ওএলটি কীভাবে মানে পোর্টগুলোকে আমরা ইন্ডিকেট করি, ঠিক আছে? এবার যদি আমি কোনো ইথারনেট পোর্টের কানেক্টিভিটি করতে চাই, নিচেরগুলো এই যে এই পোর্শনটা, এটা হলো ইলেকট্রিক্যাল ইথারনেট আর এটা হলো অপটিক্যাল ইথারনেট। অপটিক্যাল ইথারনেটের মধ্যে পাশে যে পোর্ট নাম্বার দেওয়া আছে সেইগুলো দিয়ে কত নম্বর পোর্ট সেটা বোঝা যাবে।
হ্যাঁ।
সেটা ইলেকট্রিক্যালও আছে, অপটিক্যালও আছে। অপটিক্যাল পোর্টের ইন্ডিকেশনগুলো এইগুলো, ইলেকট্রিক্যাল পোর্টের ইন্ডিকেশনগুলো সাইডে থাকে।
ওকে।
আর এইখানে এসটিএম ওয়ানটা পাঁচ থেকে শুরু হয়, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো অবধি থাকে যখন আমরা এসটিএম ওয়ান কানেক্ট করবো। এইটুকু জানলেই এই এই সিস্টেমের আর কোনো দরকার নেই।
ঠিক আছে।